আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ মহাপ্রলয়ের তৃতীয় পর্বের ভিডিওতে ক্লিক করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সুস্থতার সহিত দীর্ঘ নেক হায়াত দান করেন, সর্বাবস্থায় সৎ কাজের সাথে ভালো কাজের সাথে লেগে থাকার তৌফিক দান করেন, হতাশামুক্ত, টেনশনমুক্ত, চিন্তামুক্ত হায়াত দান করেন। আজকে আমরা জানব মহাপ্রলয়ের তৃতীয় পর্বে কিয়ামতের নিদর্শন সম্বলিত ঘটনাগুলোকে যেভাবে বাস্তবের সাথে মেলাবো এ বিষয়ে। বিগত এবং বর্তমানকালে কিয়ামতের নিদর্শন সম্বলিত বাণীগুলোকে জোরপূর্বক প্রেক্ষাপটের সাথে মেলানোর অপচেষ্টা প্রত্যক্ষ করা গেছে, যার সরল নমুনা সবেমাত্র আমরা পড়ে এলাম। মূল বিষয়ে আলোচনার পূর্বে এই বিষয়ে তাই কতিপয় মূলনীতি স্মরণ না করালেই নয়। প্রথম মূলনীতি, আবশ্যক নয় যে কিয়ামতের নিদর্শন সম্বলিত বাণীগুলোকে টেনে এনে বাস্তবের সাথে মেলাতে হবে। মানুষ তার সামনে পেছনে যা কিছু প্রত্যক্ষ করে, ছোট হলেও সেটাকে সে বড় মনে করে বসে, যদিও পেছনে এর চেয়ে বড় ঘটনা গত হয়েছে। এ ব্যাপারে জ্ঞানী ব্যক্তিবর্গ যথেষ্ট পরিপক্কতার পরিচয় দিয়েছেন। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে শপথ করে বলতেন যে ইবনে সাইয়্যিদ ই প্রকৃত দাজ্জাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মন্তব্য খণ্ডন করেননি। এক্ষেত্রে কোনো জ্ঞানীর ইজতিহাদ যদি মুসলিম জনসাধারণের পারস্পরিক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বিনষ্টকরণে উস্কিয়ে দেয় অথবা এর পেছনে কোনো শরঈ ব্যাখ্যা থাকে যা অধিকতর ব্যাখ্যার দাবি রাখে, তবে সুস্পষ্ট প্রমাণ ব্যতীত মানুষকে তা প্রচার থেকে বিরত রাখতে হবে। কতিপয় গবেষক কিয়ামতের নিদর্শন সম্বলিত বাণীগুলোকে অতীত বর্তমানের কোনো ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রতিক প্রেক্ষাপটের উপর বলপূর্বক চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করেছেন। একটি বিশুদ্ধ হাদিসে আপনি পড়ে থাকবেন যে অচিরেই এমন সময় আসবে যখন ইরাকবাসীর কাছে টাকা পয়সা ও খাদ্যদ্রব্য আমদানি বন্ধ হয়ে যাবে। হাদিসটির ব্যাখ্যায় অনেকে বলে থাকেন যে 1410 হিজরি আমেরিকার পক্ষ থেকে ইরাকের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপকালে এর বাস্তবায়ন ঘটেছে, সুতরাং এটাই কেয়ামত ঘনিয়ে আসার বড় নিদর্শন। ব্যাখ্যাটি যদিও ফেলে দেওয়ার মতো নয়, অনেকাংশে তা সে সম্ভাবনারই দাবি রাখে, তবুও জোরপূর্বক টেনে এনে প্রচণ্ড দৃঢ়তার সাথে কোনো ঘটনাকে চিহ্নিত করে দেয়া জ্ঞানীর পরিচয় নয়। এ থেকেও বড় আশ্চর্যের বিষয়, যা বিশিষ্ট জ্ঞানীদের বরাতে প্রচারিত হয়েছে যে দুনিয়ার অবশিষ্ট আয়ু হচ্ছে 900 বছর, আবার কেউ কেউ বলেছেন 1000 বছর। কতিপয় হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তারা উক্ত মতামত পেশ করেছেন, যাদের মধ্যে ইমাম সৈয়দী এবং ইমাম সাখাবী রহমতুল্লাহ অন্যতম। যাই হোক, শরঈ কোনো সুস্পষ্ট প্রমাণ ছাড়া দৃঢ়ভাবে কোনো ক্রমেই বলা ঠিক নয় যে ঘটনাটি অমুক সময়ে ঘটেছে। ইমাম মাহাদির সুসংবাদ সম্বলিত হাদিসগুলোকেও অনেকেই নির্ধারিত কিছু ব্যক্তির উপর প্রয়োগ করে প্রচার করেছেন যে অমুক ব্যক্তি ইমাম মাহাদি ছিল এবং তার সময় অমুক অমুক ফেতনা প্রকাশ হয়েছিল, রক্তপাত ঘটেছিল ইত্যাদি। অপপ্রচারের নমুনা। আসরারে সাআ গ্রন্থাকার লিখেছেন, ইমাম মাহাদি প্রকাশের পূর্বে দাজ্জাল ইরানের শাসনকার্য পরিচালনা করবে। এর পরক্ষণেই লেখেন, আয়াতুল্লাহ জরবাতশুফ খ্যাত মোহাম্মদ খাতামি ই হচ্ছে সেই দাজ্জাল। মাসিহুদ দাজ্জাল গ্রন্থাকার অত্যন্ত দৃঢ়তার সাথে লিখেছেন যে ইরাকের ভূতপূর্ব প্রেসিডেন্ট সাদ্দাম হুসেইন হচ্ছে ইমাম মাহাদি। আমিন মোহাম্মদ জামাল স্বীয় গ্রন্থ হারমাজিদ্দুন এ সাদ্দাম হুসেইনকে হাদিসে উল্লেখিত সুফিয়ানি বলে আখ্যায়িত করেছেন। অপর আশরাতুস সাআ ওয়া হুজুমুল গরব গ্রন্থাকার জর্ডানের সাবেক প্রেসিডেন্ট মালেক হুসেইনকে সুফিয়ানি বলে ব্যক্ত করেছেন। এগুলো ব্যক্তিগত মতামত মাত্র, কোনো ক্রমে দৃঢ়তার সাথে এগুলোর প্রচার উচিত নয়। তবে যদি কোনো ঘটনা হাদিসে উল্লেখিত বিষয় ভবিষ্যদ্বাণীর সাথে হুবহু মিলে যায়, সংশয়ের অবকাশ না থাকে, দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে যায়, তবে হাদিসের সাথে সামঞ্জস্য রেখে তা প্রচার করা যেতে পারে। তবে স্মরণ রাখতে হবে যে ভবিষ্যতে এর চেয়ে বড় ঘটনা ঘটতে পারে, যা হাদিসের অর্থের সাথে আরও বেশি মিলে যাবে, আরও পরিষ্কার ধরা পড়বে। কিছু নমুনা। মুসলিম শরীফের একটি হাদিস, আবদুল্লাহ বিন জুবাইরের হত্যা ঘটনায় তার মাতা আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজ্জাজ বিন ইউসুফের সামনে বলেছিলেন, অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সাকিব গোত্রের একজন মিথ্যুক এবং একজন খুনির আবির্ভাব হবে বলে জানিয়েছেন। মিথ্যুককে তো ইতিপূর্বেই চিনেছিলাম, খুনিকেও আজ চিনে নিলাম। একথা শোনার পর হাজ্জাজ কোনো বাড়াবাড়ি না করে উঠে চলে গিয়েছিল। ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, উপরোক্ত হাদিসে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মিথ্যুক বলতে মুখতার বিন আবি উবাইদ সাকাফিকে উদ্দেশ্য করেছিলেন। সে ছিল প্রচণ্ড মিথ্যাবাদী। জিবরাইল আলাইহিস সালাম তার কাছে ওহী নিয়ে আসেন বলে সে দাবি করত। ওলামাদের ঐক্যমতে এখানে মিথ্যুক বলতে মুখতার বিন আবি উবাইদ এবং খুনি বলতে হাজ্জাজ বিন ইউসুফ উদ্দেশ্য। মুসলিম শরীফের আরেকটি বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যাবত না হেজাজ ভূমি থেকে বিশাল অগ্নিকুণ্ড প্রকাশ হবে, যার আলোতে সুদূর বসরায় উষ্ট্রীয় স্কন্দ আলোকিত হয়ে উঠবে। ঘটনাটা বহু পূর্বে ঘটে গেছে। 3 মাস পর্যন্ত সেই আগুন অবিরাম জ্বলছিল। আগুনের আলোতে মদিনার মহিলারা নৈশ গল্পের আসর জমাত। ঘটনার বিবরণ দিতে গিয়ে আবু শামা বলেন, 654 হিজরি সনের 3 জুমাদাল উখরা বুধবার দিবাগত রাত্রে মদিনার দিক থেকে এক বিশাল অগ্নিকুণ্ড ভড়কে ওঠে। 3 দিন পর্যন্ত মদিনায় খানিক পরপর ভূমিকম্প অনুভূত হতে থাকে। এর পরক্ষণে হাররা প্রান্তরে বনু কুরাইজার সন্নিকটে আরেকটি বিশাল অগ্নির সূত্রপাত ঘটে, যার আলোতে রাত্রিকালেও মদিনার সমস্ত অলিগলি আলোকিত থাকত। দেখে মনে হচ্ছিল আগুনের একটা বিশাল শহর মদিনার প্রান্তসীমায় এসে দাঁড়িয়েছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, 654 হিজরিতে মদিনার পূর্ব দিকে এক বিশাল অগ্নিকুণ্ড প্রকাশিত হওয়ার খবর পাওয়া গেছে। সকল উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত। ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, হাদিসে উল্লেখিত আগুন বলতে 654 হিজরি সনে প্রকাশিত সেই আগুনই উদ্দেশ্য। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহির মতো আমারও একই মতামত। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফিতনাসমূহ প্রকাশ পাবে, মিথ্যা অধিক ও ব্যাপক হয়ে যাবে, দোকানপাট কাছাকাছি হয়ে যাবে, সময় দ্রুত অতিবাহিত হবে এবং প্রচুর সংঘাত সৃষ্টি হবে। জিজ্ঞেস করা হলো, সংঘাত কি? বললেন, হত্যাযজ্ঞ। বিন বাজ রহমতুল্লাহ আলাইহি লেখেন, গণমাধ্যম, অত্যাধুনিক যাতায়াত ব্যবস্থা এবং বিমান আবিষ্কারের ফলে এক স্থান থেকে অন্য স্থানে পারাপার সহজ হয়ে গেছে। এক শহর থেকে অন্য শহরে যেতে এখন আর দীর্ঘ সময়ের দরকার হয় না। হাদিসে উল্লেখিত দোকানপাট কাছাকাছি হয়ে যাবে এই ব্যাখ্যা এভাবেই করা যেতে পারে। দ্বিতীয় মূলনীতি, কিয়ামতের অতি সন্নিকটেই ঘটতে হবে এমন কোনো শর্ত নেই, কারণ কিয়ামতের অনেক নিদর্শন বহু আগেই ঘটে অতিবাহিত হয়ে গেছে। কিয়ামতের নিদর্শন বলতে ওই সকল আলামত উদ্দেশ্য যা মহাপ্রলয় নিকটবর্তী হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে, চাই সে সকল নিদর্শন কিয়ামতের খুব কাছাকাছি সময়ে ঘটুক বা বহুকাল পূর্বে ঘটুক। উদাহরণস্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এবং কিয়ামতের মাঝে দুই আঙ্গুলের মধ্যবর্তী স্বল্প ফাঁকা জায়গার ন্যায় ব্যবধান। বোঝা গেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাব এবং তার মৃত্যু কিয়ামত ঘনিয়ে আসার অন্যতম নিদর্শন। তাহলে নবীজির মৃত্যুর পর যে সকল ঘটনা ঘটবে, দূর হোক আর কাছে হোক, সবই কিয়ামতের নিদর্শন বলে গণ্য হবে। সংঘটিত হওয়া না হওয়ার বিবেচনায় কিয়ামতের নিদর্শনাবলীকে আমরা কয়েকটি ভাগে বিভক্ত করতে পারি, যেগুলো পরিষ্কারভাবে ঘটে গেছে বলে প্রমাণিত, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাব এবং ইন্তেকাল, মিথ্যা নবুয়ত দাবিদারদের আত্মপ্রকাশ। যেগুলোর সূচনা হয়েছে এবং ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, যেমন দোকানপাট কাছাকাছি হয়ে যাওয়া, পুস্তক এবং লেখালেখি অত্যাধিক বেড়ে যাওয়া, হানাহানি খুনাখুনির সীমাতিরিক্ত বেড়ে যাওয়া ইত্যাদি। যেগুলো এখন পর্যন্ত ঘটেনি, অচিরেই ঘটবে, যেমন অদ্ভুত প্রাণীর আত্মপ্রকাশ, দাজ্জালের আবির্ভাব ইত্যাদি। তৃতীয় মূলনীতি, কিয়ামতের নিদর্শনাবলীকে বাস্তবের সাথে মেলাতে গিয়ে ভুল ব্যাখ্যার শঙ্কা, স্বল্প জ্ঞান নিয়ে কথা বলা এবং অদৃশ্যের বিষয় নিয়ে বাড়াবাড়ি বাড়াবাড়ির পরিণাম স্মরণ। কারণ আপনি যখন দৃঢ় চিত্তে বলবেন যে অমুক নিদর্শনটি তমুক সালে ঘটেছে, তবে এর পক্ষে আপনার যথাযথ শরয়ী প্রমাণ থাকা আবশ্যক। কোরআন হাদিসের সুস্পষ্ট প্রমাণ ব্যতিরেকে একজন মুমিনের জন্য এ বিষয়ে নাক গলানো সম্পূর্ণ অবৈধ ও অনুচিত। বৈধ বিষয় থেকে বিমুখ হয়ে অবৈধ বিষয়ে মনোনিবেশের আশঙ্কা। কিছু মানুষ ইমাম মাহাদি সম্পর্কে লিখিত গ্রন্থাদি পড়েছে, লেখকের ধার্যকৃত সেই ইমাম মাহাদির প্রতীক্ষায় প্রহর গুনতে শুরু করেছে। আবার কেউ কেউ ইমাম মাহাদির পক্ষে বৃহত্তম যুদ্ধে শরিক হতে এখন থেকেই ঘোড়া তরবারি কিনে রেখে দিয়েছে। কেউ আবার দাজ্জাল আবির্ভাব কাছিয়ে গেছে ভয়ে বিয়ে শাদী এবং ঘর নির্মাণের প্ল্যান মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছে। কখনো কখনো এ সকল বিষয়ে বাড়াবাড়ি আল্লাহ ও তার রাসূলের প্রতি মিথ্যারোপের মতো জঘন্য বিষয়কে উস্কিয়ে দেয়। মনে করুন, নিশ্চিতভাবে প্রচার করা হলো যে এই লোকটি ইমাম মাহাদি। কিছুদিন পর দেখা গেল যে সে মাহাদি নয়। তাহলে ইমাম মাহাদি সম্পর্কে হাদিসগুলোকেই তো এক কথায় সে অস্বীকার করে বসল। এ সকল বিষয়ে মুখের চেয়ে চিন্তা শক্তিকেই আমাদের বেশি কাজে লাগাতে হবে। আজকের মতো এতটুকুই, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।